আল্লাহ বলেছেন যেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না ইলাম আফল্লাহ হাবিকল্লবিন সেলিম সেদিন উপকৃত হবে শুধু ওই অন্তর যে বিশুদ্ধ যে পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহর কাছে একটা সুন্দর পবিত্র অন্তর নিয়ে যে যাবে সে উপকৃত হবে ধন সম্পদ সন্তান সন্তানি সন্ততি কাজে আসবে না কার দশটা ছেলে আর কার দশটা বাড়ি আছে এগুলো কোনো কাজে আসবে না শুধু আর অন্তর বিশুদ্ধ সে কাজে আসবে আর তুমি এবারে বাপরে বাপ তোমার আগে মানে যাও তোমার কিছু বললাম না তোমার মতো সিয়ানা মানুষ পৃথিবীতে আছে নাকি দাড়ি কাটো শুক্রবারে প্রেম করো তিনটা তুমি অনেক চালাক তোমার কথায় মেয়ে রাজি হয়ে যায় মেয়েরা বুঝতেই পারে না একসাথে চারটা সিন চালাও তোমার মতো চতুর মানুষ কি পৃথিবীতে আসে তুমি তো তুমি মেয়ের বড় বোনের সাথে বোনই বুঝতে পারে না দুই বোনি মনে করো দুজনের সাথে করো কিন্তু তুমি একজন তোমার মতো চালাক কি পৃথিবীতে আছে তোমার মতো বহু চালাক আমরা দেখছি আর তুমি কিসের চালাক তোমাকে একজনের সাথে পরিচয় করাই দে ওর নাম ছিল ফেরাউন ওর নাম ছিল কি ফেরাউন ও বলছে ও বলছে শোনো আমি তোমাদের রব তো কোন রব যত রব আছে সবার উপরের রব হচ্ছি আমি আমার চাইতে বড় উপরের রব আর তোমাদের নাই আমি ফেরাউন হচ্ছি তোমাদের সবার সব চাইতে বড় রব আলা উপরের রব তুমি তো চালাক তুমি তিনটা প্রেম করতে পারো আব্বা কিছু আনতে বললে না করে সারতে পারো আম্মা কিছু বললে শোনো না যায় আসে না বড় ভাইকে মারতে ধরো চাষ সাথে সাথে জমি নিয়ে দা নিয়ে দৌড়ো ওরা লাঠি নিয়ে তোমার মতো শক্তিশালী আর আমার পক্ষে কি সম্ভব তোমার কিছু বোঝানো বলো তবে তোমার আগে আমি ফেরাউনের সম্পর্কে শুনেছি নম্রুত সম্পর্কে শুনেছি তারাও এত চালাক ছিল বলে মনে হয় না এত চতুর ছিল বলে মনে হয় না যাই হোক ওই তোমাদেরকে একটু বলি শোনো পৃথিবীর সমস্ত অপরাধ হচ্ছে গুনা পৃথিবীর অপরাধ হচ্ছে কি পার্সেন্ট অপরাধ অথবা অপরাধ হচ্ছে তুমি অন্যায়ের নাম নিবা নয়শো নিরানব্বইটা হবে গুণা ওর মধ্যে যদি তুমি নামাজ দেখ মানে নামাজ পড়ো না একটা নাম নাও তাহলে ওটা হবে কুফুরি ওটা হবে কি কুহুরি আজকে তোমাকে এটা নিয়ে কিছু বলি কেমন যে তুমি হাজার অন্যায় করবা তুমি মুসলমান গুনাহাগার তুমি মুসলমান কি গুনাহাগার কিন্তু মনে রাখিও তুমি যদি নামাজ না পড়ো তুমি আর মুসলমান নাই লুতুপুতু কথা বহু হয়েছে সাড়ে চোদ্দশো বছর বুঝছো হানাফি শাহি মালাকি হামবেরি দিয়ে বহু হয়েছে বুকে বাদা নাবিন নিচে বাদা আমিন আস্তে জোরে বলেন এই বহু ঝগড়া করেছে আবার বাদ দাও পদ্ধতিতে যাইও না পড়ো আগে নামাজ তোমার পদ্ধতিতে প্রবলেম তাই না মানে আমার পদ্ধতির সাথে তোমার পদ্ধতির প্রবলেম তাই তো ওকে এটাকে সাইডে রাখো পড়ো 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 আমার নামাজ পড়ার পদ্ধতিতে তোমার আপত্তি আমার নামাজ পড়ানোর পদ্ধতিতে তোমার আপত্তি ওকে তর্কের খাতিরে তোমার সাথে তর্ক করলাম না তুমিও করিও না তর্ক পরিহার করো এতেই রহমত বেহুদে তর্ক করিও না সলাদ শুরু করো এক হাজার অপরাধের মধ্যে একটা অপরাধ তুমি পাবা না এরকম নামাজ ত্যাগ করার মতো অপরাধ তোমার এই পৃথিবীর হবে না নামাজের আগে যার নামাজ ঠিক ঠিক থাকবে থাকবে সব তো তোমাদের তোকে আগেই বললাম যে একটু একটা মাহফিল আসো তোমাদের সাথে মাইক ছাড়াও কথা বলা যায় জানো সৌদি আরবে এর চেয়ে বড় মজলিসে আমি মাইক ছাড়া কথা বলেছি ছয় মাস প্রতিদিন একবার অথবা সপ্তাহে তিন চারবার করে এর থেকে বড় মজুম আমি কথা বলতাম মাইক ছাড়া আমার অভ্যাস আছে এর এর বড় বড় একটা উপস্থিতিতে মাইক ছাড়া চল্লিশ মিনিট জোরে জোরে চিল্লা চিল্লায় কথা বলা যায় তুমি পরীক্ষা করতে চাইলে মাইক বন্ধ করে দাও দেখো আমি তোমার সাথে কথা বলি তুমি শুনবা ইনশাল্লা স্বভাবগত জাত আমি একটু চঞ্চল আর উঁচু আওয়াজে কথা বলি অনেকের এটা অপছন্দ হয় এটা আমি ইচ্ছা করে করি না আমার স্বভাবগত জাত আমি বহু চেষ্টা করি একটু আসতে বলবো তোমাদেরকে ধমকা বলা একটু আসতে বলবো হাত পা নড়া নড়াচড়া কম করব হয় না ভুলে যে আবার ওই হাত পা নড়াচড়া শুরু হয়ে আবার জোরে কথা বলা তোমাকে ঘৃণা করতে এখানে আসিনি তোমাকে ঘৃণা করব কেন বলো তুমি হচ্ছ সে যে নিজে কষ্ট করে আমার কথা শুনতে আসছো এই যুগে কে কার কথা শুনে বলো তোমাকে আমি কেন ঘৃণা করবো আমি যদি তোমাকে ভালোবাসতে না পারি

যে আমার অনুগত্য করে দাখালাল জান্না সে জান্নাতে যাবে ওয়াম্যান আসানি যে আমাকে আমার অবাধ্য হয় ফকাদে আবা সে হচ্ছে আবা আচ্ছা বলেন তো আল্লাহ নবী বলছে কতজন জান্নাতে যাবে দেখছেন দুশের জন ছাড়া আপনাকে বলতে পারবেন আপনার মনে করছেন এখানে আমি এসে গান গান গাবো না আরে গাছে শিনলো মাসে শিনলো সিন্লোগনের বনের হরিণে নবীর উম্মত হইয়া নবী জান রে শিনলাম না ভাবছেন না

কিন্তু এখানে কোনো লাভ নাই এখানে কোনো কিতা নাই লাভ নাই সর্বোত্তম জিকির হচ্ছে লাই লাহ সর্বোত্তম জিকির কি কিন্তু এটা আসি আমনগর লই বই আয় করাতে লাভ না আমরা উড়ে গেলার করতেন না আমি আমনগরে শিখামু যে সর্বোত্তম জিকিরটা আমরা উঠতে বসতে হাঁটতে মাঝে মধ্যে বলিয়েন মনে মনে বলিয়েন আমার কাজ হচ্ছে আপনাকে বুঝাই দাও আপনি কি করবেন কি করবেন না আমার কাজ আমনেরও লই ইবাদত করানো মানে আমার কাজ যেন আমি নাঙ্গল করি তো বছরে দশ বছর একবার আম ওয়াই আন্ন বেগুন হলো বই উম বই একত্রে বই বই ইবাদত করি মাই আর কামি ডাল আমার কাজ হচ্ছে আপনাকে বলে দেবো আপনি কি করবেন সারা জীবন আমার কাজ হচ্ছে আমি আপনাকে বলে দেবো আপনি কি করবেন না সারা জীবন এটা হচ্ছে আমার কাজ করবে কে আপনারা আমি করাবো না আপনাকে আমি বলবো এটা আমার কাজ ও মুহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি উপদেশ দিন আপনি একজন উপদেশ দাতা লাস্টা হিমবে আপনি এদের কারো কর্ম নিয়ন্ত্রক নন ইল্লা মেন ছাবাল্লাহ আপনার উপদেশ পেয়ে যে কুফুরি করবে রয়ু আ রিবহুল্লাহুল আল্লাহ তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করবে আল্লাহ নবীর কাজ হচ্ছে উপদেশ দাওয়া আমাদের কাজ হচ্ছে উপদেশ দাওয়া যে উপদেশ পেয়ে মুখ ফিরিয়ে নেবে মানবে না তাকে আল্লাহ কঠোর দণ্ডে দণ্ডিত করবে বক্তাও যদি উপদেশ দেয় নিজে না মানে বক্তাকেও আল্লাহ কি করবে দণ্ডায়িত করবে বক্তার কাজ হচ্ছে বলা নসিহতকারীর কাজ হচ্ছে নসিহত করা শ্রবণকারের কাজ হচ্ছে শুনে শুনে আমল করা নসিহতকারী ব্যক্তি নিজেও আমল করবে এবং মানুষকে বলবে এটা হচ্ছে নিয়ম এটা হচ্ছে কি নিয়ম দেখ হাদিস এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ